ফের মুর্শিদাবাদের লালবাগের ভাড়া বাড়িতে মধুচক্রে হানা মুর্শিদাবাদের পুলিশ সুপার কুমার সানি রাজের নির্দেশে। ঘটনায় বাড়ির মালিক সহ ছয় ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। মুর্শিদাবাদ থানার পুলিশ বুধবার রাত নটা নাগাদ তল্লাশি চালিয়ে এই ঘটনায় আটজন মহিলাকে উদ্ধার করে। ঘটনার তদন্ত চলছে।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।